আমরা দেখতে পাচ্ছি বাপ্পি ভাইয়ের হাসি আমরা অনেক ভালোবাসি। আমরা দেখতে পাচ্ছি রাজিবুল ইসলাম বাপ্পি ভাই আমাদের ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি। আমাদের দেখতে পাচ্ছি বাপ্পি ভাইয়ের সাথে সকলে হাস্যোজ্জ্বলভাবে আছে। আমরা বাপ্পি ভাইয়ের হাসি অনেক ভালোবাসি।
ভাই আমি উপরে যাবেন। ওই যে এটা ওই সোজা যায় কইতে হয়। এই পাশটা একটু চাপায় দেন, ভাইস প্রেসিডেন্ট যারা আছেন সবাই যান ধারাবাহিকভাবে।
আমি ঢুকবো কোনখানে? আমরা এক এক করে দেখতে পাচ্ছি আমাদের ছাত্রলীগের আমাদের যে আমরা দেখতে পাচ্ছি আমাদের ছাত্রলীগের সংগ্রামী সভাপতি রাজিবুল ইসলাম বাপ্পি ভাইয়ের সাথে এই সোনার মানুষদেরকে দেখতে পাচ্ছি এক এক করে আসছে। আসলে দেশকে ভালোবাসতে হবে, দেশ ও জাতীয় কল্যাণে কাজ করতে হবে। আমরা খুব আনন্দিত যে আমাদের বাপ্পি ভাই আমাদের ছাত্রলীগের গর্ব। তো এই যে সকলকে আসলে ভালোবাসা এবং এই যে কাছে রেখে ছবি তোলা, এই যে এক এক করে এই যে এর আগামীতে সোনার বাংলা গড়ার এই যে কারিগর, সোনার মানুষ হওয়ার প্রত্যয় ছাত্রলীগ তারা নিজেদেরকে তৈরি করছে বঙ্গবন্ধুর আদর্শে এবং বঙ্গবন্ধু কন্যা, আমাদের বঙ্গবন্ধু প্রতিচ্ছবি যে আমরা শেখ হাসিনার মধ্যে দেখতে পাই, তার হাতকে শক্তিশালী করার জন্য আমাদের ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রত্যয় ছাত্রলীগ এগিয়ে যাচ্ছে। সেই ছাত্রলীগ এগিয়ে যাওয়ার সেই একটা আনন্দ ঘন আমরা মুহূর্ত দেখতে পাচ্ছি। তো এই যে সকল ছাত্রলীগের নেতৃবৃন্দ তারা একে অপরের সাথে মিলেমিশে যে কাজ করছে, সেই কাজ করার সেই মুহূর্তটি আমরা আমরা দেখছি। তো এই যে সকলে একে অপরকে ভালোবেসে যে আনন্দ ঘন, আসলে ছাত্রলীগ পারে এবং ছাত্রলীগ পারছে। আমরা ছাত্রলীগের সেই হাত ধরে আমরা প্রতিনিয়ত আমরা সফলতা দেখতে পাচ্ছি। আমাদের যে সকলে উজ্জীবিত, আমাদের যে সোনার বাংলা গড়া যে সোনার মানুষগুলো, তারা এই যে শিক্ষাঙ্গনে যে সুষ্ঠু পরিবেশ তৈরি করার জন্য কাজ করছে, সেই ছাত্রলীগের নেতৃবৃন্দ তাদের সেই এই কাজে ফসল হিসেবে আমরা দেখতে পাচ্ছি এখন শিক্ষার পরিবেশ, শিক্ষাঙ্গনে এখন বিরাজ করছে। আগে আমরা শিক্ষাঙ্গনে আমরা দেখতাম যে অস্ত্র ঝনঝনানি, তারপর মানে পরীক্ষা পেছানোর আন্দোলন এবং পরীক্ষা প্রশ্ন ফাঁস, এই বিভিন্ন ধরনের অরাজকতা বিশৃঙ্খলার মাধ্যমে শিক্ষা পরিবেশ আমরা দেখতাম যে একটা বিব্রতকর অবস্থায় থাকতো, শিক্ষার্থীরা বিব্রতকর অবস্থায় থাকতো, শিক্ষা পরিবেশ একটা সুষ্ঠু থাকতো না, যার কারণে আসলে শিক্ষার্থীরা তাদের মনের মধ্যে একটা জিনিস কাজ করতো যে কখন পরীক্ষা হবে বা পরীক্ষার পরিবেশ সুষ্ঠু হবে কিনা, প্রশ্নপত্র ফাঁস হবে বা মানে তারা একটা আতঙ্কগ্রস্ত অবস্থা। কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ এখন এই শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করেছে যে শিক্ষার পরিবেশ এখন ফিরিয়ে এনেছে এবং হাস্যোজ্জ্বলভাবে আমরা দেখতে পাই ছাত্রলীগের নেতৃবৃন্দ তাদের কর্মদক্ষতা দিয়ে, তারা ভালোবাসা দিয়ে তারা শিক্ষার্থীদের মন জয় করেছে, যার কারণে শিক্ষার্থীরা এখন তারা এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ পেয়ে তারা আনন্দিত। তো সেই শিক্ষার সুষ্ঠু পরিবেশ আনার জন্য আমাদের যে রাজিবুল ইসলাম বাপ্পি ভাই, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের যে সংগ্রামী সভাপতি, আমরা তার হাস্যোজ্জ্বল চেহারা দেখতে পাই এবং তার সাথে সকলে এক এক করে আসে, ছবি তোলা, ভালোবাসা, এই যে সেতু বন্ধন, আমরা এই যে সোনার বাংলা গড়ার জন্য যে সোনার মানুষ যে তৈরি করা যে কারিগর, যে বাংলাদেশ ছাত্রলীগ, বঙ্গবন্ধু কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের আগেই কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছেন, তারপরে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ, কারণ ছাত্ররা তৈরি হবে, ছাত্ররা সোনার বাংলা গড়ার জন্য সোনার মানুষ হবে, তারা সোনার মানুষ হয়ে আসলে দেশ ও জাতির কল্যাণে কাজ করবে। সোনার মানুষ গুলো দেরকে আমরা দেখতে পাচ্ছি এক এক করে আসছে। আসলে দেশকে ভালোবাসতে হবে, দেশ ও মানুষের কল্যাণে কাজ করতে হবে, দেশ ও মানুষের কল্যাণে কাজ করে দেশকে ভালোবেসে এক এক করে আমরা দেখতে পাচ্ছি যে ফটো সেশন করা হচ্ছে। আমাদের রাজিবুল ইসলাম বাপ্পি ভাইয়ের সাথে ফটো সেশন করা, তাকে ভালোবাসা, তার কাছে যাওয়া, তো আসলে এইভাবে আমরা চাই। ভাই ভাই একটু সামনে আসতে হবে, ভাই একটু সামনে, আর একটু সামনে। আমরা আসলে বাপ্পি ভাইয়ের সুন্দর চেহারা, বাপ্পি ভাইয়ের সুন্দর চেহারা দেখবো। বাপ্পি ভাই আরো সামনে আসবে না, আরো সুন্দর হবে। হ্যাঁ, তো আমরা হাস্যোজ্জ্বল বাপ্পি ভাইকে দেখবো। আমরা আসলে এই সকলে একের সাথে মিলেমিশে এই যে শিক্ষাঙ্গনে শিক্ষা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি দেশ এগিয়ে যাচ্ছে, দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে যে বাংলাদেশ ছাত্রলীগ। তবে আমরা আরেকটা যে জিনিস আমরা অবশ্যই সেটা মানব, পালন করব, সেটা হচ্ছে ছাত্রলীগের এই যে তাদের মধ্যে যে আন্তরিকতা এবং দেশকে গড়া এবং দেশপ্রেমে জাগা, এই তবে শুধু শিক্ষার্থীরা ছাত্রলীগের এরা শুধু শিক্ষা এবং শিক্ষা পরিবেশ শুধু শুধু তারা পড়াশোনা করে তাই না, তারা দেশপ্রেমে জেগে ওঠে এবং বঙ্গবন্ধু আদর্শে উজ্জীবিত হয়ে এবং বঙ্গবন্ধুর সেই যে সোনার বাংলা গড়ার প্রত্যয়ে তারা কাজ করছে ছাত্রলীগ, এবং তারা মানব কল্যাণ, মানুষের কল্যাণে আমরা দেখতে পাই যে প্রতিটা সময়
এই পাশে যান, এই পাশে যান, মুখ জ্বলছে যাচ্ছে,
যে ছাত্রলীগের নেতৃবৃন্দ, যে ভাই একটু ঘুরেন তো পিছনে, গেঞ্জি পিছনে এই লেখাটা নিয়ে,
মুখ একটা জ্বলছে গেছে। এই মাসুম ভাই আর আবার যান, মুখ জ্বলছে গেছে আপনার।
ভাই পিছনে লেখাটা নিব।
আর না, আর নাই দিব। ওই পাশে যান, ওই পাশে যান, এই পাশে লাইট
আমরা দেখতে পাচ্ছি যে মাদক রুখবই, আগামী স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয় ছাত্রলীগ এগিয়ে যাচ্ছে।
ওটা দিয়ে লাল টকটক হয়ে যায়।
সেই এগিয়ে নিয়ে যাওয়ার সে প্রত্যয় আমরা উজ্জীবিত হওয়া প্রতিনিয়ত যে কার্যক্রমগুলো, মানে করোনা মহামারীতে ত্রাণ দেওয়া, ক্ষুধার্তকে যে তাদেরকে খাদ্য বিতরণ এবং রান্না খাদ্য, আবার খাদ্য যে বাজার, এগুলো বিনামূল্যে বিতরণ ছাত্রলীগের মধ্যে আমরা দেখেছি। আর আরও দেখেছি বিনামূল্যে যে করোনা মহামারীতে লকডাউন পালন করার সময় মানুষকে সহযোগিতা করা সে ছাত্রলীগের অংশ ছিল, কাজের অংশ ছিল। তাদের যে রাজনীতি, বঙ্গবন্ধুর যে আদর্শ এবং শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা, আমাদের বঙ্গবন্ধু প্রতিচ্ছবি দেখতে পাই, তার হাতকে শক্তিশালী করার জন্য যে কাজ করা, মানুষের কল্যাণে, মানুষের সাথে মিশে এই যে কাজ করা, সেটি ছাত্রলীগের মধ্যে আমরা দেখতে পাই। তে আমরা এখন কিন্তু এটা এক বাক্যে বলতে পারি যে ছাত্রলীগ হচ্ছে যে মানুষ গড়ার কারিগর এবং আমাদের যে সোনার বাংলা গড়ার কারিগর হিসেবে তারা এক নম্বরে আছে। যেহেতু প্লাটিনাম, বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম যে সুবর্ণ জয়ন্তী, সেই সুবর্ণ জয়ন্তীতে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রলীগে তাদের সেই সুনাম অক্ষুণ্ণ রেখেছে, তারা সে তাদের সুনাম ধরে রেখেছে। তারা সবসময় উজ্জীবিত একের সাথে এক অপরের সাথে মিলেমিশে তারা কাঁধে হাত রেখে তারা কাজ করছে, প্রতিনিয়ত কাজ করছে মানুষের কল্যাণে এবং ছাত্রদের কল্যাণে, সমাজের কল্যাণে। এই যে খাদ্য বিতরণ, তারপর মাদক নির্মূল, বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রম তাদের রাখছে। সেই কার্যক্রমগুলো পরিচালনা করছে আমাদের সেই রাজিবুল ইসলাম বাপ্পি ভাই, ঢাকা মহানগর দক্ষিণে সংগ্রামী সভাপতি। আর একটা জিনিস আমরা সবাই মানি, সেটা হচ্ছে যে রাজিবুল ইসলাম বাপ্পি ভাই হচ্ছে আমাদের শেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপার ভ্যানগার্ড। এই বাপ্পি ভাই হাত ধরে আসলে মানুষ এগিয়ে যাচ্ছে, এই ছাত্রলীগ এগিয়ে যাচ্ছে, ছাত্র সমাজ কাজ করছে। এই ছাত্রলীগে এবং ছাত্র সমাজের যে কাজের ধরনটি, আমরা দেখতে পাচ্ছি যে বহুরূপ আছে সে কাজের ধরন, সেই কাজের ধরনের উপর ভিত্তি করে এক এক সময় মানে ক্লান্তি জাতীয় সে ক্লান্তি লগ্নে আমরা দেখতে পাই যে ছাত্রলীগ তার আদর্শ দিয়ে, ভালোবাসা দিয়ে মানুষের কল্যাণে সর্বদা কাজ করছে। সে কাজ করার অনেকগুলো আমরা অনেক বিষয় আমরা দেখাই আপনাদেরকে। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, দেশপ্রেমে বাংলাদেশ চ্যানেলের সাথে থাকবেন। আর প্রতিনিয়ত দেখতে পাবেন দেশ ও জাতির কল্যাণে যারা মানুষের কল্যাণে কাজ করছে, মানুষকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সে এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়গুলো আমরা তুলে ধরি। আর আপনাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা কমেন্টে সেটি জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করবেন ভিডিওগুলো। আর কমেন্টে অবশ্যই আপনাদের মোবাইল নম্বরটি দিবেন। পজিটিভ কমেন্ট যদি হয়ে থাকে সেই মোবাইল নম্বরে আমরা চেষ্টা করব আপনাদেরকে কিছু লোড আকারে, ফ্লেক্সি আকারে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আসলে আমরা সবসময় চেষ্টা করি দেশকে ভালোবাসা, মানুষের কল্যাণে কাজ করা, যারা কাজ করে তাদেরকে তুলে ধরা। তো আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপার একজন ভ্যানগার্ডকে দেখতে পাচ্ছি, রাজিবুল ইসলাম বাপ্পি ভাই, তার অক্লান্ত পরিশ্রমে এই ছাত্রলীগকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ঢাকা দক্ষিণে ছাত্রলীগ এগিয়ে যাচ্ছে। হাস্যোজ্জ্বল আন্তরিকতা, সে ভালোবাসা। তো আসলে এই যে সকলে বাপ্পি ভাইকে খুব কাছের থেকে ভালোবাসতে চায়, ছবি তুলতে চায়, সিঙ্গেল ছবি তুলতে চায়। তবে আমরা অবশ্য একটা সুবিধা হলো, সেটা হচ্ছে যে আমি প্রত্যেকটা সিঙ্গেল ছবি তুলছি, আর আমি প্রত্যেকটা সিঙ্গেল ছবিকে একসাথে করে ভিডিও আকারে রেখেছি, ভিডিও আকারে রেখেছি, ভিডিও করছি। হুম হুম হুম। তো আসলে দুষ্টু মিষ্টু ভালোবাসা আমরা দেখতে পাই সকলে একের সাথে অপরের সাথে। বাপ্পি ভাই আসলে খুব একটু মিশুক, আন্তরিক ভালোবাসা প্রবণ। আমাদের এই যে কর্মীদের সাথে সবসময় তাদের সাথে আমরা দেখতে পাই যে মানে আন্তরিক। তো এই যে হাস্যোজ্জ্বল আন্তরিক মিশুক ভালোবাসা, তো এই যে ভালোবাসাগুলো আমরা দেখতে পাই, খুব ভালোই লাগে। তো আপনারা আসলে এই ভিডিওটি শেয়ার করবেন ফেসবুকে। তো ভিডিওর এই অংশটি খুব ভালোই লাগছে। এখান থেকে আবার আমরা শুরু করব।